বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো বেগুন দিয়ে আর ডিম দিয়ে যে রান্নাটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি আলু নিয়েছি, আর নিয়েছি বেগুন, আর নিয়েছি ডিম। আমার মা ছোটো সময় তো আমরা 5টা 6টা 7-8টা ভাই বোন ছিলাম। ডিম আসছিল 1 টাকা হালি, তারপরও এক হালি ডিম আনলে আমাকে সবাই ভাগ করে দিত, একটা ডিমের 4টা ভাগ করতো, এরকম করে রান্না করতো। আর আজকে আমি সেই রকমই রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। দুইটা ডিম আমি সিদ্ধ করে নিব আর দুইটা ডিম আমি ভাঙিয়ে নিব। বেগুনটা আমি কুচি করে কেটে নিব। এখন বেগুন অনেক দাম, 80 টাকা কেজি বেগুন। এটা একটু ছিলে খোসাটা ফেলে দেবো আমি। রান্না করতে গেলে কত কিছু হিমশিম করে রান্না করতে হয়। আর আমি যখন রান্না করি আমি সব সময় আমি চেষ্টা করি আমার মা চাচিরা যদি রান্না করতো এই 50-100 বছর, 100-150 বছর আগের রান্না, আমি সেটাই আপনাদের দেখাইতে চেষ্টা করি। আমারই তো বয়স হয়ে গেছে 45-50-এর কাছাকাছি, তাহলে মনে করেন আমার মা নানিরা কী রান্না করতো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি সব সময়, ভালো মন্দ। আর আমার ভিডিওগুলা সবাই দেখেন, আমি জানি আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন। আমার রান্নায় অত কিছু নতুনত্ব কিছু নাই, আমি নতুন রান্না করি না। আমি সব সময় আমার মা চাচিরা যা রান্না করতো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার আগের দিনের জিনিসগুলো অনেকেই পছন্দ করেন, সেটাই আমি আপনার সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। বেগুনটা আমার ছিলা হয়ে গেছে, আমি একটু ফালটা দিয়ে নিব। এটাতে পোকা আছে, আমি তার জন্যেই ছিলে আমি আগে দেখতে হইব যে এটাতে পোকা আছে কিনা। এরকম করে আমি চিকন করে কেটে নিব, এরকম এরকম করে কেটে নিব। বেগুন ফুলের থেকেই পোকা হয়, এটা ফুলের পোকা, তো তার জন্য একটু চিকন চিকন করে আর কি কাটা আর এরকম করে রান্নাটা করা। বেগুন যখন গাছ ঝাড়া হয়ে যায় তখন কিন্তু বেগুনের পোকা বাইরায়, নষ্ট হয়, তখন কানা ফাটা পচা বাইরায়। সেটাই এরকম করে কুচি কুচি করে কেটে বেগুন দিয়ে রান্না করা, যা শুটকি দিয়ে রান্না করা, যেটা দিয়ে রান্না করা, এরকম করে কেটে নিলে খেতে হয়। বেশি ফালানো যায় না, অল্পই ফালানো গেছে। মানুষের যখন বয়স হয়ে যায় তখন মানুষ হয়ে যায় খেলনা, কেউ ভালোবাসে কেউ ভালোবাসে না। এখনের যুগে তো এরকমই হয়ে গেছে। আমরা যতটুকু মায়ের আপ্যায়ন করছি, মা বাবারে যতটুকু পারছি চেষ্টা করছি, এখনের দিনকাল হয়ে গেছে অন্যরকম। আমরা আমগো শাশুড়িরে ভালোবাসি না, আমগো ছেলের বউরা আবার আমগো ভালোবাসবে না, এটাই তো নিয়ম। পাল্টা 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 পাল্টি। তাই এখনের দিনে পাল্টা পাল্টি করে, সেটা ঠিক আছে। আমি যদি মনে করি যে আমার মেয়ে থাকলো তো এরকমই করতো, এটা চিন্তা ভাবনা করলে আর সংসারে অশান্তি হয় না। অনেকে এটা পছন্দ চিন্তা ভাবনা করে না, আবার অনেকে করে। তাই যাই হোক, যায় যেরকম মন চায় সেরকমই করে, এটা কোনো কথা না।
আমি কুটা বাছা করি আর আমি আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করি, আমার মনের কষ্ট, সুখ শান্তির কথাগুলো শেয়ার করি। রান্নায় মনোযোগ দেওয়া লাগে, আবার আপনাদের সাথে একটু শেয়ার করি যে মনের কষ্টটা বলি। এই যে ফেসবুকে, ইউটিউবে আমি একটু সময় দিই, আমার অবসর সময়টাও জায়গা। আমার এই যে ভাই বোন, নতুন নতুন ভাই বোনেরা, দাদা দাদিরা, ছোট ছোট বোনেরা যারা ভিডিও করে, সবার ভিডিও আমার কাছে ভালো লাগে। আমি সবার ভিডিওই দেখি, আমার ভিডিওগুলো সবাই ভালোবাসে। তো আমি অনেক সময় ভুলভ্রান্তিতে আমার একটা জায়গায় দুইটা ভিডিও চলে যায়, চোখে কম দেখি, বুঝি কম, তার জন্য দু এক সময় একটা ভিডিও ছাড়লাম, পরবর্তীতে আবার এটা ছেড়ে দিলাম, এরকম হয়ে যায়। এটা যে আমি কী করব, আমি তো অত লেখাপড়া জানি না, আমি মূর্খ মানুষ, চোখেও কম দেখি। তাই মানুষের তো ইচ্ছা থাকে, একটা ইচ্ছা পূরণ করার লেগে আর কি ভিডিওগুলো করি। আমারও একটু সময় যায় আর মনটাও ভালো থাকে, আর আপনাদের সাথেও শেয়ার করি। যারা যেটা না রান্না করতে পারে, নতুন রাঁধুনি রান্না করে খেতে পারে না, তাদের উপলক্ষে করে করি। আবার এই যে ছোটো ছোটো ছেলে মেয়েরা মা বাপ থুয়ে বিদেশে প্রবাসে যায় পড়ে থাকে, কত কষ্ট হয় রান্না করে খেতে, তাদের উপলক্ষে করে বলি। আমার ছেলের বয়সী, হয়তো আমার ভাইয়ের বয়সী ছেলে মেয়েরা বিদেশে পড়ে আছে, মেসে থাকতেছে, খাইতেছে, রান্না করতেছে। অনেক সময় রান্না করতে পারে না, হাত পুড়ে ফেলায়। তার জন্য আমি রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি। আর আমি সব সময় চেষ্টা করি যে আমি ভালো কিছু একটু দেখাবো। আমার ভিডিও তো অত ভালো কিছু না, তারপরও আপনারা যদি ভালোবাসেন, ভালো লাগে, তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর দেখেন। হ্যাঁ, ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিই। আসসালামু আলাইকুম।